চলো তোমাদের আজকে নিয়ে যাই একটা খুব সুন্দর জায়গায়। Hello everyone, welcome to my channel Anisha's lifestyle. তো রোজের মতো তোমরা জানোই আমি কীরকম কাজকর্ম করে থাকি, কিন্তু সেগুলো ছাড়াও আজকে আমি তোমাদের নিয়ে যাব খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে। আমি না জায়গাটার এক্স্যাক্ট নাম যেটা সেটা জানি না, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। তো যেহেতু নতুন একটা জায়গায় যাব সেই জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, সেই জন্য সকাল সকাল উঠে ঘর পরিষ্কার করে নিলাম। তারপর যেহেতু যাব সেই কারণে ব্যাগ গুছিয়ে রেখে দিলাম, আর আমার একটু কাজও ছিল। তো তারপর স্নান টান করে আমি একটু পড়ে নিলাম, কারণ সন্ধেবেলা পড়া আছে, তার আগে পড়ার টাইম পাবো না। আর রাতে যেহেতু পড়েছি সেই জন্য অল্প টাইম পড়লেই আমার হয়ে যেত। তো সেই জন্য আমি তাড়াহুড়ো করে একটুখানি পড়ে নিলাম, জাস্ট চোখ বুলিয়ে নিলাম। আর নতুন কোথাও যাওয়ার থাকলে না খুব আনন্দ হয়, মজা লাগে যে কীরকম জায়গা না জায়গা। আর যেহেতু আমি অনেকগুলো রিলস ভিডিও দেখেছিলাম সেই জন্য আরেকটু বেশি এক্সাইটেড ছিলাম। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম বাসে করে যাওয়ার জন্য। আর এই জায়গাটার নাম হলো মল্লিকঘাট, যেটাকে অনেকে জগন্নাথ ঘাট বলছে। আবার আমি যখন গেছিলাম না, সেখানকার লোকাল মানুষদের জিজ্ঞেস করেছিলাম যে মল্লিকঘাট কোথায়, তো তারা বলল ওই জায়গাটারই কথা। সেই কারণে আমি এক্স্যাক্ট নামটা জানি না, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হাওড়া ব্রিজে এলেই না আমার খুব ভালো লাগে, কারণ এখানে একটা খুব সুন্দর পোর্ট্রেট তৈরি হয় যেটা দেখতে খুবই সুন্দর লাগে। আর যাওয়ার জন্য আমরা এই তো জায়গায় চলে এসেছি। এখানে অনেক ধরনের ফুল পাওয়া যাচ্ছিলো, আমি ওখান থেকে নিয়েছিলাম সানফ্লাওয়ার। এই ফুলগুলো না আমার খুব ভালো লাগতো, আর আমি যখনই দেখতাম অন্য কাউকে এই ফুলগুলো নিয়ে ফটো তুলছে, আমিও ভাবতাম আমি কবে যাব। তো কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক করলাম যাব। প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর এখানকার মানুষজন খুবই ভালো, তারা খুব কোঅপারেট করে। এখানে কিছু লোক বলছিল যে এখানে ভিডিও করো, ওখানে ভিডিও করো, তো আমিও নিয়েছি তাদেরকে ক্লিপে। তো তারপর আমরা চলে গেছিলাম মল্লিকঘাটের উদ্দেশ্যে। তো এখানে আসতেই একটা খুব সুন্দর জায়গা দেখতে পেলাম, আমার খুবই ভালো লেগেছে জায়গাটা, ফটো তোলার জন্য একদম পারফেক্ট। কিন্তু যেহেতু আমাদের কাছে সেরকম সময় ছিল না আর আমরা সেরকম প্রিপারেশন নিয়েও আসিনি, সেই কারণে খুব একটা বেশি ফটো তুলতে পারিনি। বাট তাও কিছু সিনেম্যাটিক শট নিয়েছিলাম, কারণ গেছি যখন কিছু তো একটু ফটো তুলতেই হবে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা না খুব সুন্দর, চারিদিকে অনেক পায়রা উঠছে, তাদেরকে উড়িয়েও অনেক কিছু ফটো তোলা যায়। তারপর আমরা ওখান থেকে আধ ঘন্টা পর বেরিয়ে চলে এলাম। তারপর আমরা বাড়ি আসার জন্য বেরিয়ে পড়লাম। আর এখানে কোথা থেকে বাস পাওয়া যায় বুঝতে পারছিলাম না ফার্স্টে। তারপর আমরা বাসে করে বাড়ি চলে এলাম। আর যেহেতু তারপরেই আমার পড়া ছিল, এ দেখো টোটো করে চলে গেছি পড়তে। তারপর পড়া থেকে ফেরার পথে কিছু ক্লিপ নিয়েছিলাম। আর যে মন্দিরটায় পুজো হচ্ছিলো ওখানে দেখলাম আজকে অনেকটা ফাঁকা, আগের দিন কত ভিড় ছিল। আর কালকে একটা স্পেশাল ডে আছে, তোমরা দেখতেই পাবে কি আছে, সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। কালকের ভিডিওটা ধামাকাদার হতে চলেছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে হবে। তো আমি যেমনটা বললাম কালকে একটা স্পেশাল ডে আছে, তো সেই কারণে সমস্ত কেনাকাটা সব কিছু কমপ্লিট করে রাতের ডিনার নিয়ে বাড়ি চলে এলাম। আর সারা দিন বাইরে কাটিয়েছি, তারপর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর তার আগে দেখো আমি সূর্যমুখী ফুলগুলোকে জলে ভিজিয়ে রেখে দিলাম। তোমাদের যদি আমার এই ডেলি ব্লগ চ্যালেঞ্জটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার পাশে থেকো। আর যেহেতু রোজ সকালবেলা একটু কাজকর্ম থাকে সেই জন্য ডিনারটা করার পর না আমি আমার ঘরটাকে গুছিয়ে রেখে দিয়েছিলাম, কারণ আজকে ঘরটা প্রচণ্ড পরিমাণে মেসি হয়ে গেছিলো, পুরো নোংরা করে ফেলেছিলাম ঘরটা। তারপর আস্তে আস্তে সব ঘরটাই গুছিয়ে নিলাম। আর তোমরা যদি আমাকে এরকমভাবেই সাপোর্ট করে যাও তাহলে অবশ্যই আরও মজাদার ভিডিও দেখতে পারবে। তো দেখা হচ্ছে নতুন আরও কিছু ভ্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।